এসেছি ব্যাঙ্গালোর থেকে মাইসোর একদিনের ট্যুর নিয়ে, আর একদিনের ট্যুরে আমরা ফুল মাইসোর কভার করতে চলেছি। ফার্স্ট আমরা গেছিলাম Tipu Sultan palace, summer palace. Then আমরা গেছিলাম কার মিউজিয়াম। সবটাই তোমাদের সঙ্গে দুটো ব্লগে শেয়ার করেছি, যদি না দেখে থাকো তাহলে আমার আগের part 1, part 2 and part 3 গিয়ে তোমরা দেখে নিতে পারো। আর এখন এসেছি মাইসোর প্যালেস। এটা হচ্ছে মাইসোরের একটা রাজকীয় প্রাসাদ। আর এই প্রাসাদের কতগুলি খাস ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, সেটা আগে গিয়ে আমি তোমাদেরকে বলবো। তো চলো সাথে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তার আগে যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখো তাহলে ইউটিউবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটা ফলো করো, আর ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করো। তো এই রয়েছে মাইসোর প্যালেস, আমরা এন্ট্রি করেছি। এন্ট্রি ফি হচ্ছে পার হেড 100 রুপিস। আর এটা মানে যেহেতু মেবি কোনো অকেশন রয়েছে এর জন্য এতটা ভিড় রয়েছে, নর্মালি এতটা ক্রাউড থাকে না, অনেকটা হালকা থাকে, বাট আজকে অনেকটা ক্রাউড রয়েছে। তো ফার্স্ট তো ওখানে অলরেডি আমরা লাইন দিয়ে পার হেড 100 রুপিস চার্জ করে এখন আমরা এখানে এসেছি। বাট এখানে আসার পর এই যে রয়েছে বড় প্যালেসটা, আর এই প্যালেসের দেওয়ালগুলোতে কিন্তু পুরো স্বর্ণ দিয়ে মোড়ানো রয়েছে। সেটা প্যালেসের ভিতরে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো।
তো ভিতরে আসার পর তারপর এখানে জুতো খুলতে হবে। আর তার আগে বলে দিই, যদি কেউ এখানে আসার প্ল্যান করছো তাহলে অবশ্যই কিন্তু ক্যাশ ক্যারি করবে। আর আমরা যখন এখানে এসেছিলাম তো আমাদের ক্যাশটা তোলা হয়নি, তো মেবি ক্যাশ ছিল বাট আমাদের কাছে মেবি নোট ছিল। তো ওখানে খুচরো টাকা চাইছিল যেমন জুতো রাখার জন্য। তো এখানে জুতোটার আলাদা জায়গা করা হয়েছে, যেখানে আমি যেমন লাস্ট টাইম যেমন দেখালাম যে ওখানে ক্যাথেড্রাল যে চার্চে গেছিলাম ওখানে জুতো রাখার আলাদা জায়গা ছিল, এখানেও সেম জুতো ওরা পলিথিন বা ব্যাগ দিয়ে দেবে, তার মধ্যে রাখতে হবে। দেন 20 রুপিস চার্জ করে একটা কুপন দেবে, ওটা নিয়ে তোমাকে যত্ন করে রাখতে হবে। দেন এখান থেকে বেরোনোর সময় আবার কুপনটা জমা দিয়ে জুতোটা নিয়ে নিতে হবে। তো 20 টাকা ক্যাশ লাগবে। ফাইনালি 3-4টে লাইন ক্রস করে তারপরে লাইন পেরিয়ে আমরা এখন ফাইনালি প্যালেসের ভিতরে এসেছি। আমরা একটা টাইমে এমন হয়েছিল ভিড়ের মধ্যে জাস্ট আটকে গেছিলাম, না পারছিলাম ব্যাক সাইডে ফিরে যেতে, ভাবছিলাম চলে যাব, ইনফ্যাক্ট না পারছিলাম সামনে এগোতে। তো প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড লাগছিলো। তারপরে এই যে দেখো এতটা ভিড় ছিল, এইরকম একটা ভিড়ের মাঝে আমরা দুজন জাস্ট আটকে গেছিলাম। তো কোনো সময় ভাবছিলাম জাস্ট টপকে এই যে দেওয়ালটা টপকে চলে যাই, এত ভিড়ের মধ্যে যাওয়ার প্রয়োজন নেই। বাট এতটা খাটাখাটনি করে 5 ঘন্টা জার্নি করে ব্যাঙ্গালোর থেকে যখন এত দূর এসেছি, আর মাইসোরের ফেমাস এই প্যালেস, এটা না ঘুরলে তো হবেই না। তো তারপর যাই হোক দুজন <laughs> ধৈর্য ধরে আমরা ভিতরে আসি। আর এই রয়েছে প্যালেসের ভিতরের অংশ। আর এটা দেখে মানে রাজবাড়ি দেখে আমার নর্মালি মনে হচ্ছে যে এদের লাইফটা ঠিক কেমন ছিল। রাজবাড়িতে নর্মালি যারা লাইফ কাটিয়েছে, রাজা রানী বলো বা যারাই ছিল, প্রজা ছিল, যাই ছিল, তাদের লাইফটা ওফ, আমি জাস্ট <laughs> ভাবছিলাম এইগুলো দেখে।
এই যে বলছিলাম না যে ভিতরে সোনা দিয়ে মোড়ানো রয়েছে, তো এই যে সামনের পোর্শনটা দেখালাম, এখানে মেবি এই জায়গাটা আমার দেখে অনেক গোল্ডেন টাইপের লাগছে, তো হয়তো এখানে সোনার কাজ করা রয়েছে। ইনফ্যাক্ট এটা ছাড়াও বাইরে মানে এখানে নর্মাল মেবি 5টা এরকম প্যালেস টাইপের, মানে একসাথেই একটা প্যালেসে 5টা এরকম গম্বুজ টাইপের করা আছে, তো কোনো একটা গম্বুজ গোল্ডের তৈরি এরকম রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে ভিতরের অংশ, আর এই ভিতরটা কিন্তু যাওয়ার পারমিশন নেই, চারপাশে ঘেরা দেওয়া রয়েছে, এর ভিতরে এন্ট্রি করতে পারবে না। এই যে মহলের ওপরের অংশ, মানে একটা প্রপার মানে রাজমহল মহল যেমন আমরা সিনেমায় দেখে থাকি পুরো সেই রকম। আমি জাস্ট এদের লাইফস্টাইলটা এখানে ইমাজিন করছিলাম যে এদের লাইফস্টাইলটা ঠিক কেমন ছিল, কেমন লাইফ লিড করতো এখানে রাজপ্রাসাদের মানুষগুলো।
ইচ্ছে তো করছিল আমিও একটা দিন এখানে, আমরা দুজন এখানে একটা দিন থেকে যাই আর এই রাজমহলের ফ্যাসিলিটিটাও নিই, যেরকমভাবে রাজারা ফ্যাসিলিটি নিত, রাজারা যেভাবে এখানে লাইফটা লিড করতো। বাট কিছু করার নেই। এভাবে লাইন দিয়ে আমরা ভিতরে এন্ট্রি করে এসেছিলাম, সেইভাবে লাইন দিয়ে আবার আমাদেরকে বাইরে চলে যেতে হবে।
ইচ্ছে তো যাচ্ছিল ওপরে যাওয়ার, বাট ফার্স্ট তোমাদেরকে পুরো মহলটাকে ঘুরে দেখাই। দেখো এখানে একটা উইন্ডো পেলাম, উইন্ডোর সাইডে আসতেই দেখলাম এইরকম একটা স্টেজ টাইপের করা আছে। জানি না স্টেজটায় কি রাজা এখানে বসে সব দেখতো, পাশে তো রয়েছে কুস্তিগিরদের লড়াই করা, নিচে একটা গোল যে থাকে না ওইটা নর্মালি যেটা কুস্তি লড়ে এরকম টাইপের। আর এখানে মেবি রাজা বসে এন্টারটেন করতো, সামনে কোনো কুস্তির লড়াই দেখতো সামথিং, যাই হোক আমার অত অত জানা নেই। তো চলো এখানে তোমাদেরকে প্রাসাদের কারুকার্য দেখাই, জাস্ট অসাধারণ লাগছিল। আর এই যে উইন্ডো থেকে ভিউটা দেখে আমার অনেকটা রাজমহল সিনেমার কথা মনে পড়ে যাচ্ছিল, যে হয় না রাজমহল সিনেমায় চারপাশে ঘুরে বেড়ায়, আমার অনেকটা ওই জিনিসটাকে ফিল হচ্ছিল। বাট এখানে এসে খুব ভাল লাগছিল, জায়গাটা সত্যি খুব ভাল লাগছিল। আর এই দরজাটা দেখো, দরজাটা মানে এখনও পর্যন্ত এত গ্লসি টাইপের মানে মেনটেন করে রেখেছে খুব সুন্দর করে। আর ইচ্ছে যাচ্ছিলো দরজাটা খুলে ভিতরে গিয়ে দেখি কী রহস্য রয়েছে, বাট আফসোস ভেতরে যাওয়ার পারমিশন নেই, আর দরজা লক করা রয়েছে। বাট সত্যি কথা বলতে এখানে মানে না ভিতরে হয়তো ভিড়টা অনেক কষ্ট করে লাইন দিয়ে ভিতরে আসতে হয়েছে মানছি, বাট ভিতরে এসে পুরো ওয়ার্থ it লেগেছে। কমপ্লিট একটা আলাদা রকম অন্যরকম ফিল, মনে হচ্ছে এখানেই থেকে যাই পুরো একটা দিন, জাস্ট শুধু চারপাশটা ঘুরে দেখি।
আর প্রাসাদের এন্ট্রির দুই সাইডে রয়েছে দুটো বিশাল এরকম হাতির মাথা, আমরা জাস্ট দেখছিলাম। আর এটা মেবি এটা রয়েছে মেন এন্ট্রান্স, আমাদেরকে ব্যাক সাইড দিয়ে এন্ট্রি করিয়েছে। আর জানি নেটগুলো কেন দিয়ে রেখেছে জানি না, মেবি এখানে হয়তো পাখি বা পায়রার হয়তো এসবের মানে উৎপাতের জন্য হয়তো রেখে দিয়েছে, নেট করে কভার করে দিয়েছে যাতে প্রাসাদটা কোনোভাবে ওরা নষ্ট না করতে পারে। আর এখানে রাখা ছিল একটা কামান, মানে একটা না মোটামুটি পরপর 5-6টা কামান রাখা ছিল।
তো সেখানে একটু ফটোশ্যুট করি। আর এই যে বাইরে থেকে প্রাসাদের ভিউ, আমরা কিন্তু প্রাসাদের ওপরে যাইনি, প্রাসাদের ওপরে যাওয়া হচ্ছিল, মেবি সেকেন্ড ফ্লোর পর্যন্ত যাওয়া হচ্ছিল, বাট এতটা ভিড় আর ভাল লাগছিল না, এত ভিড়ের মধ্যে এত চেঁচামেচির মধ্যে এগোতে। ইনফ্যাক্ট আমাদের আরও কতগুলো ট্যুর বাকি আছে, সেগুলোতে যেতে হবে, সেগুলো কভার করতে হবে, তাই আমরা চলে এসেছি। এরপর প্যালেসের সামনে আমরা কিছু ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করি, দেন তারপর আমরা চলে এসেছি এখানে জুতো নিতে। আর এখানে কুপনটা ভালো করে রেখে দেওয়ার পর কুপনটা জমা দিই, দেন আমাদেরকে আমাদের জুতো এরা ফেরত দেয়। আর এর পাশেও কিন্তু পেছনের দিকেও আরও কতগুলো টাওয়ার রয়েছে, ওই যে জানি না দেখতে পাচ্ছ কিনা, ব্যাক সাইডে একটা ছোট জাস্ট একটু টাওয়ারের জাস্ট গোলকটা দেখা যাচ্ছে, ওটা আমি দেখছিলাম খেয়াল করে কিছুক্ষণ দাঁড়িয়ে। ওটা কমপ্লিট টোটালটা জাস্ট গোল্ডের তৈরি, ভাবাই যায় না, পুরোটা গোল্ডের তৈরি।
আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার তোমাদেরকে আরও অনেক সুন্দর জায়গা এক্সপ্লোর করে দেখাবো।